তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে শৈলকুপায় বিএনপির উন্মুক্ত আলোচনা সভা অনুষ্ঠিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা সংস্কার প্রস্তাব জাতির মুক্তির সনদ শীর্ষক উন্মুক্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। ঝিনাইদহের শৈলকুপা উপজেলার ত্রিবেণী ইউনিয়নের চার নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে উন্মুক্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। শনিবার বিকেলে আয়োজিত এ সভায় নেতাকর্মীদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। সভায় বক্তারা রাষ্ট্রের কাঠামোগত সংস্কারের প্রয়োজনীয়তা তুলে ধরে বলেন, গণতন্ত্র পুনরুদ্ধারই এখন সময়ের দাবি। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় বিএনপির খুলনা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক বাবু জয়ন্ত কুমার কুণ্ডু। প্রধান অতিথির বক্তব্যে বাবু জয়ন্ত কুমার কুণ্ডু বলেন,
বিগত দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট বাংলাদেশের ছাত্র জনতা তীব্র গণ আন্দোলনের মুখে তৎকালীন ফ্যাসিবাদী শাসক শেখ হাসিনা পদত্যাগ করে বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এখন জনগণের দাবি যে বাংলাদেশের জনগণ প্রায় পনেরো বছর আট মাস হাসিনার শাসন আমলে তাদের গণতান্ত্রিক অধিকার অর্থাৎ ভোট দেবার অধিকার পায়নি, খাওয়ার অধিকার পায়নি, চিকিৎসার অধিকার পায়নি, কথা বলার অধিকার পায়নি, এমনকি ক্ষেত্র বিশেষ ধর্মীয় অধিকার বাস্তবায়ন করতে গিয়ে সেখানেও দেশের মানুষ বঞ্চিত হয়েছে।
সভায় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন ঝিনাইদহ জেলা বিএনপির উপদেষ্টা আসাদুজ্জামান আসাদ, জেলা বিএনপির উপদেষ্টা মনিরুল ইসলাম হিটু, ঝিনাইদহ জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক সাজ্জাদুর রহমান সাজ্জাদ, জেলা বিএনপির মানবাধিকার বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট জাকারিয়া মিলন, জেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক তোজাম হোসেন সহ অন্যান্যরা। সভায় সভাপতিত্ব করেন চার নং ওয়ার্ড বিএনপির সভাপতি সিরাজুল ইসলাম সন্তোষ।